সেই সোহাগকে চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে তার মাথাকে থেতলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেই সোহাগকে হত্যা করার পর তার লাশের উপরে নৃত্য করতেই জাতি দেখেছে। সেই বিগত দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে যে আন্দোলন শুরু হয়েছিল, ছাত্র জনতার একটি আন্দোলন, তারা ন্যায্য অধিকার চেয়েছিল। বিগত সেই জালিম সরকার সেই ন্যায্য অধিকারের দিকে দাবি পূরণ না করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে ছাত্র এবং যুবকদেরকে কটাক্ষ করেছিল, যার পরিণতিতে পরবর্তীতে এই সারা দেশের মানুষ জ্বলে উঠেছিল। আমরা সকলেই জানি সেই আন্দোলন এবং সংগ্রামের চূড়ান্ত মুহূর্তে এক পর্যায়ে এই দেশের প্রায় দুই হাজার ছাত্র, যুবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে জীবন দিতে হয়েছে। সেই সাথে প্রায় চল্লিশ হাজার ছাত্র, যুবক, শ্রমিক, মেহনতি মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। কারো চোখ উপড়ে ফেলা হয়েছে, কারো পা কেটে ফেলা হয়েছে, কারো হাত দেহ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। অনেক ভাই আছেন যাদের শরীরে এখনো পর্যন্ত গুলি তাদের শরীরের মধ্যে রয়েছে। এভাবে প্রায় চল্লিশ হাজার মানুষের জীবনকে তারা পঙ্গু করে দিয়েছে। এই দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে চল্লিশ হাজার অঙ্গহানি এবং আহতদের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে সেই শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সেই সাথে যে সকল ভাইয়েরা আহত এবং পঙ্গু হয়েছেন, আল্লাহ যেন তাদের সকলকে সুস্থতার নিয়ামত দিয়ে আবার আমাদের মাঝে তাদেরকে ফিরিয়ে আনেন। প্রাণপ্রিয় ভাইয়েরা, আজকে একটি বছর অতিক্রম হয়েছে। আমরা যে জন্যে এই দুই হাজার ছাত্র, যুবক, শ্রমিক এবং ছয় বছরের শিশু সন্তান সহ যারা জীবন দিয়েছে, তারা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ পাওয়ার জন্য জীবন দিয়েছিল, আজও আমরা সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পাই নাই। যার কারণে আজকে আমরা দেখি, আজকে একজন সাধারণ মানুষ, একজন খেটে খাওয়া মানুষ, সেই সোহাগকে চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে তার মাথাকে থেতলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেই সোহাগকে হত্যা করার পর তার লাশের উপরে নৃত্য করতেই জাতি দেখেছে। সেই সাথে সাংবাদিক বন্ধুরা, যারা এই জাতির দর্পণ, সেই দর্পণটা যখন তাদের কলমের দ্বারা এই সমাজের চিত্র তুলে ধরছেন, সেই সাংবাদিকদেরকেও তারা হত্যা করতে পিছপা হচ্ছে না।
এই দেখার জন্যে দুই হাজার মানুষের জীবন দেওয়া হয় নাই। এই জন্যে বিশ চল্লিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করে নাই। আমরা একটা স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ পাওয়ার জন্য তারা জীবন দিয়েছে। প্রাণ প্রিয় ভাইয়েরা, আন্দোলন সংগ্রামকে অস্ত্রের অস্ত্রের ভয় দেখিয়ে এই আন্দোলনকে কখনো দমানো যায় না।